আসসালামু আলাইকুম কাস্টমারজন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আশা করি থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আমরা কোথায় যাব। আমার স্কুল বন্ধ দেখে চলে যাচ্ছি মিরপুর চিড়িয়াখানায়। আজকে এই প্রথম যাচ্ছি মিরপুর চিড়িয়াখানায়। আপনারা যারা মিরপুর চিড়িয়াখানায় যান নাই, আপনারা আমাদের মন দিয়ে এই ভিডিওটা দেখতে পারেন। গাবতলীর দিকে একটা ওভার নিয়ে চলে গেলাম চিড়িয়াখানায়। তারপরে একটু গেটে পোস্ট মারলাম। তারপরে বাবা টিকিটের জন্য কাউন্টারে চলে গেল। আমাদের সাথে ছিল রুবেল আঙ্কেল আর আন্টি। প্রথমেই চলে গেলাম আমরা হরিণের খাঁচার সামনে। আপনারা যারা এটাকে চিড়িয়াখানা ভাবেন, আপনাদের ভাবনা ভুল, কারণ এটা হচ্ছে পশু পাখির জেলখানা। কারণ ওদের স্বাধীনতা নাই, ওরা সবসময় বন্দি থাকে আসামির মতো। এটা ছিল চিড়িয়াখানার ম্যাপ। এখানে আছে পেলিক্যান, আরো সুজারও আছে, হরিণ আছে, বাঘ আছে। নিয়ে যাওয়া আপনাদের বাঘের খাঁচায়। বাঘ আমাদের দেখে জিভে জল এসে পড়ছে। আর উচিত মতে সাফারি পার্কের মতো ছেড়ে লালন পালন করা উচিত, কারণ এখানের পশু পাখিদের চোখে মুখে ভয়ের ছাপ দেখতে পেয়েছি, যেগুলো আমি সাফারি পার্কের ভিতরে দেখি নাই। আমাদের এই একটু বিনোদনের জন্য এই বোবা পশু পাখিদের কি কষ্ট দেওয়া উচিত? আপনাদের জন্য একটা প্রশ্ন, এই পাখিগুলো দেখতে কত সুন্দর, এরা যদি বাইরে থাকতো তাহলে কতই না সুন্দর হইতো। আরেকটা কথা কাছের অর্জন, আমাদের ভিডিও লাইক আর সাবস্ক্রাইব আর শেয়ার করেন না কেন? আমরা কত কষ্ট করে ভিডিও বানাই আপনারা কি জানেন? আপনাদের আরেকটা পশু পাখি দেখিয়ে খাবার খেতে যাব। দেখবেন পৃথিবীর সব দিকে লম্বা ঘাড়ালা প্রাণী, এটা হলো জিরাফ। ঘুরতে ঘুরতে আমাদের অনেক খিদে লেগে গেছে, এই জন্য আমরা দুপুরের খাবার খাবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।